একসময় বজরঙ্গ নামে এক ভয়ঙ্কর চোর ছিল। মানুষ তার অত্যাচারে বিরক্ত হয়ে শেষে তাকে নির্বাসনে পাঠায়। কিন্তু চুরি তো তার রক্তে, অভ্যাস এত সহজে যায় না। একদিন সোমবার, শিব চতুর্দশী তিথি, বজরঙ্গ অন্ধকার রাতে চুপি চুপি গিয়ে উঠল এক বিশাল বেলগাছে। সে পাগলের মতো প্রচুর ফল পাড়তে লাগল, কিন্তু তার অজান্তেই কিছু বেলপাতা আর ফল সোজা গিয়ে পড়ে নিচে থাকা শিবলিঙ্গের ওপর, আর সঙ্গে সঙ্গে তার ওপর ছিটকে পড়ল কিছু জলও। ঠিক তখনই শিব খুশি হয়ে উঠলেন, কারণ তিনি জানেন আন্তরিক ভক্তি নয়, কাজের প্রভাবই আসল। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম। গাছ থেকে নামার আগেই আচমকা বজরঙ্গের মৃত্যু হল। অন্ধকার ছিঁড়ে যমদূত এসে দাঁড়ালো তাকে নিয়ে যেতে। ঠিক তখনই আকাশ কাঁপিয়ে নেমে এলো শিবদূত। সে যমদূতকে আটকে দিল, বলল, বজরঙ্গ অজান্তেই হলেও শিব পূজা করেছে, তাকে নেওয়া যাবে না।
শিক্ষা: জীবনে আমরা যত ভুলই করি না কেন, একটি সৎকর্ম, এমনকি অজান্তের ভালো কাজও আমাদের ভাগ্য বদলে দিতে পারে।